মানুষের মধ্যে পৌঁছে যাবে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে শিক্ষক কর্মচারীরা। এই আন্দোলনের ভূমিকা, এই আন্দোলনের উদ্দেশ্য এবং সাধারণ মানুষের জন্যই যে লড়াই, বিশেষ করে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, অস্থায়ী কর্মচারী যারা তাদের স্থায়ীকরণ সহ একগুচ্ছ দাবি, এবং সেই সমস্ত দাবি যে মানুষের জীবনের সাথে সংযুক্ত, সেই বিষয়গুলোকে নিয়ে যাওয়া হবে। 19শে জানুয়ারি আমরা মহামিছিলের ডাক দিচ্ছি। সেই মহামিছিলে চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী শিক্ষকরা যেমন থাকবেন, তারই সাথে চাকরি প্রার্থী সমস্ত মঞ্চকে আমরা একজোট করার চেষ্টা করছি। তার সাথে বঞ্চিত বিভিন্ন স্তরের মানুষ সেখানে সামিল হবেন। তিনটে জায়গা থেকে মিছিল একসাথে শুরু হবে। শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন এবং হাজরা মোড় মিলিত হবে শহীদ মিনারে, এবং যদি প্রয়োজন পড়ে আবার আমরণ অনশনের দিকে আমরা যাব। এবং জানুয়ারির শেষ সপ্তাহে আপাতত 3 দিনের, যদি প্রয়োজন পড়ে লাগাতার ধর্মঘটের দিকে যাওয়া হবে এবং সেই ধর্মঘট সরকারি সমস্ত ক্ষেত্রকে প্রভাবিত করবে।
ধন্যবাদ সকলকে উপস্থিত।
নবান্নের সামনে আজ 4টে পর্যন্ত যেরকমভাবে হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হয়েছে, 4টে পর্যন্ত ডিএ আন্দোলনকারীরা অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যে আন্দোলন চালানো হচ্ছে, যে ধর্ণা চালানো হচ্ছে, তারা সেই ধর্ণা চালিয়ে যেতে পারবেন।
কিন্তু আমরা সেই কর্মসূচি যে ঘোষণা করেছিলাম সে নবান্ন কিন্তু হয়েছে। আমরা আজকে ধর্মঘট, লাগাতার ধর্মঘটের যদি সরকার বাধ্য করে সেটাও কিন্তু হবে, এটা যেন মনে রাখে সরকার। এবং এই পরিপ্রেক্ষিতে আমি বলবো যে নবান্ন অভিযানের, নবান্ন অবস্থানের কথা শুনেই যে ডিএ 4% ডিএ ঘোষণা মুখ্যমন্ত্রী করলেন বড়দিনের সভা থেকে, তার পরপরই হাইকোর্টের রায় 2 ঘন্টা পর থেকে, সেখানে উনি কতগুলো তথ্য বলেছেন, তথ্য মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন, তারা এই জায়গাটা যাচাই করে এবং কোনটা ঠিক, এত অনর্গল মিথ্যে মানুষ কিন্তু বুঝতে পারছে না। এই জায়গা থেকে উনি বলছেন যে সেন্ট্রাল গভর্নমেন্টে নাকি পে কমিশন নেই, এখানে নাকি পে কমিশন আছে। এটা সর্বর্ব মিথ্যা কথা, আমি চ্যালেঞ্জ করছি। হ্যাঁ, এখানে নাকি ডিএ আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন আছে, পে কমিশন সব জায়গায় আছে, ডিএ সব জায়গায় আছে, সমস্ত রাজ্যে আছে, সারা ভারতবর্ষে আছে। সেকেন্ডলি আর একটা যে কথা বলেছেন যে 14 লক্ষ সরকারি কর্মচারী পেনশনারকে নাকি উনি 4% ডিএ ঘোষণা করছেন। 14 লক্ষ কোথা থেকে আসলো? 14 লক্ষ একটা উনি ছিল, কিন্তু 14 লক্ষ এক সময় সরকারি কর্মচারী পেনশনার ছিল, আজকে সেটা 10 লক্ষের নিচে নেমে এসছে।
10 লক্ষের কাছাকাছি হবে, যেখানে রাজ্যের জনসংখ্যা বাড়ছে, হ্যাঁ সবকিছু বাড়া উচিত, 14 লক্ষ থেকে 16 লক্ষ যাওয়া উচিত, সেখানে কিন্তু এই রাজ্যে 10 লক্ষে নেমে এসেছে। আজকে উনি একটা কথা ঠিক বলেছেন যে 4% ডিএ মানে হচ্ছে গিয়ে 2400 কোটি টাকা। 2400 কোটি টাকা যদি 4% হয়, 40% মানে 24,000 কোটি টাকা। এবং তার সাথে সাথে উনি যে 4 লক্ষ থেকে 6 লক্ষ পদ পূর্ণ করছে না, সেখানে কিন্তু আরো 30-40 হাজার কোটি টাকা আসছে। এই যে 50-60 হাজার কোটি টাকা উনি দিচ্ছেন না, ন্যায্য অধিকার, যে কেন্দ্রের কাছ থেকে যে সাংবিধানিক অধিকারে উনি টাকা পান, সেই একই সাংবিধানিক অধিকার আমরা এই টাকাটা পেতে পারি। রাজ্য সরকারের এটা অধিকার, যারা এখানে শিক্ষিত বেকার তাদের অধিকার এটা, তিনি সেই অধিকার থেকে বঞ্চিত করছেন। এখানে উনি একটা বলছেন যে কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না জায়গাতে আমি একটা কথা বলবো যে কেন্দ্রের থেকে এই রাজ্য কত পায়? 1,16,000 কোটি টাকা গ্র্যান্ট ইন এড এবং পে কমিশন, এই অর্থ কমিশনের টাকা, যেটা ট্যাক্সের টাকা, আর এই আর যে বেতনের খরচ।
আমাদের পাশে যারা দাঁড়াবে আমরা সবার কাছেই যাব, যতক্ষণ না আমাদের নিয়োগ হচ্ছে।
আমরাও এখানেই অবস্থান বিক্ষোভ করব, আমরাও কোর্টে যাব।
নবান্ন বাস স্ট্যান্ডে ডিএ আন্দোলনকারীদের যে অবস্থান বিক্ষোভ মঞ্চ, সেই মঞ্চতে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা 2009 প্রাইমারি বঞ্চিত চাকরি প্রার্থীরা, 2022 টেট পাস ডিএলএড ঐক্য মঞ্চের চাকরি প্রার্থীরা।